এগুলো একদম পিওর পার্সিয়ান, ট্রিপল কোটের লং হেয়ারের পার্সিয়ান।
আনছি তো ভাই 10টার মতো।
10টার মতো
আসবে এতটুকু।
আচ্ছা, জার্মান শেফার্ড কেন পালন করা হয়?
আপনার হাইটটা
তিনটা।
তিনটা পার্সিয়ান?
জি জি, ট্র্যাডিশনাল পার্সিয়ান।
নাকি না লাসা কুকুর?
এটা হলো আমেরিকান লাসা।
আমেরিকান লাসা।
এটা কার?
আমার চালু নাই, সমস্যা নেই। মেয়ে, বয়স কেমন এটার? 2 বছর। কত চান এটা?
পার্সিয়ান ক্যাট ভাইয়া।
বয়স কেমন?
ওর বয়স 55 দিন ভাইয়া।
Cat food, chicken boil, fish boil, rice mix.
ওর বাবা মা একজোটিক একটা বেবি নিয়ে আসছে 6 মাসে।
শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। 3 সেপ্টেম্বর 2025 রোজ শুক্রবার চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহত্তম পাখি কবুতর বিড়ালের হাট মিরপুর 1। প্রতি শুক্রবার এই হাটটা বসে সকাল 8টা থেকে দুপুর 2টা 3টা পর্যন্ত, জমজমা থাকে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। এখানে বিড়াল পাখি ক্রয় করলে বা বিক্রি করলে কোনো টাকা পয়সা নেই, কোনো খাজনা নেই। অবশ্যই নেওয়ার সময় যাচাই বাছাই করে নেবেন একটা বিড়াল সুস্থ আছে কিনা, পেলে ভুল আছে কিনা, খাওয়া দাওয়া ঠিক মতো করে কিনা, চঞ্চল আছে কিনা। সুস্থ বিড়াল চেনার উপায় আপনারা দেখবেন ঠিকমতো খাওয়া দাওয়া করবে, বিড়ালটা চঞ্চল থাকবে, অ্যাক্টিভিটি থাকবে, বিড়ালটা ঝিমাবে না। এগুলো যাচাই বাছাই করে বিড়াল নেবেন। আর এখানে যারা বিড়াল ক্রয় করতে আসেন একটু দেখবেন, যা নির্দিষ্ট কোনো ব্যক্তি না থাকলে আপনারা দেখা যায় যে একটা বিড়াল নিলেন, অসুস্থ বিড়াল, তাকে আর খোঁজ করে পাবেন না। এই জন্য যাচাই বাছাই করে নিজ দায়িত্বে ভালো কোয়ালিটির বিড়াল নেবেন। তো আজকে বাজারে প্রচুর পরিমাণে কোয়ালিটিফুল বিড়াল এসেছে। আমার হাতে যে বিড়ালগুলো দেখতে পাচ্ছেন আজকে এই ভিডিওতে আপনারা এই বিড়ালগুলো নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, কার বিড়াল, দাম কত, কত হলে বিক্রি করবে, সবকিছু আজকে ভিডিওতে জানাবো। আমরা মূল ভিডিওতে চলে যাই, আজকে ভিডিওতে দেখতে থাকুন। নাইম ভাই কেমন আছেন?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। বিড়াল কয়টা আছে ভাই?
ভাইয়া বেবি আলহামদুলিল্লাহ ভাইয়া 5-6টা আছে এখন।
আচ্ছা, 5-6টা বাচ্চা আছে।
ছিল আরো বেশ কয়েকটা। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বয়স কেমন ভাই এগুলার?
ওর বয়স হচ্ছে ভাইয়া 2.5 মাস।
2.5 মাস।
হ্যাঁ, এটা ginger colour female.
Litter train up করা?
জি, লিটার ট্রেন আপ করা ভাইয়া।
আচ্ছা, কেমন চাচ্ছেন?
এটা আস্কিং প্রাইস চাচ্ছি 12,000 টাকা, আপনার দর্শকদের জন্য 10,000 টাকা রাখবো ভাইয়া।
10,000 টাকা রাখা যাবে।
জি,
আচ্ছা, আর এটা?
আর এটা হচ্ছে ভাইয়া মেল বেবি, আর ওরা 3 ভাই আছে এখন, 3টাই ছেলে। আমি আরো দুইটা আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা, এটা কত?
এই যে আরো দুইটা আছে।
এগুলো কত করে?
এগুলো পার পিস 8,000 করে।
8,000 করে।
জি।
আচ্ছা, বিড়াল কি এগুলোই?
ভাই আর এখানে অ্যাডাল্ট আছে।
আচ্ছা, এটা ছেলে না মেয়ে?
এটা বয়স 6 মাস ভাইয়া। এটা ছেলে।
কত পড়বে এটা?
এটা 12,000 টাকা।
আচ্ছা, নিচে এগুলো?
আর নিচে দুইটা জোড়া আছে আর কি, এটা ছেলে, ব্লু আইটা ছেলে, আর অড়াইটা হচ্ছে মেয়ে। এই জোড়াটাকেও নিলে 20,000 টাকা রাখবো ভাইয়া।
আচ্ছা, নাইম ভাই লোকেশন?
এবং নাম্বারটা বলেন।
Location Mirpur 1, mobile number 01795826900।
ধন্যবাদ নাইম ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
আসসালামু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন ভাইয়া?
জি ভাই ভালো আছি। কি বিড়াল আনছেন আজকে?
ভাই এগুলো একদম পিওর পার্সিয়ান ট্রিপল কোটের লং হেয়ারের পার্সিয়ান এগুলো, জাস্ট দেখেন ভাই, এগুলোর বয়স হচ্ছে 2.5 মাস।
বয়স কেমন এগুলার? 2.5 মাস।
জি হ্যাঁ, ওরা নিজে নিজে সব খায় আলহামদুলিল্লাহ।
নিজে নিজে খেতে পারে? কি খাচ্ছে ভাই এগুলা?
ওরা হচ্ছে আপনার বয়েল ফিশ, বয়েল মাংস যা সিদ্ধ করে দেবেন ইভেন খেয়ে ফেলবে।
আচ্ছা, ছেলে না মেয়ে এগুলা?
ভাই একটা ছেলে একটা মেয়ে।
একটা মেয়ে।
জি ভাই এগুলো হচ্ছে একদম পিওর ডলফেস।
ডলফেস না পানসেস? কেমন চাচ্ছেন এগুলো?
ভাই এগুলো হচ্ছে ভাই 13,000 করে চাচ্ছি ভাই।
আলোচনার সুযোগ আছে?
আলোচনার হালকা একটু সুযোগ আছে ভাইয়া।
আচ্ছা, কমানো যাবে কিছু।
জি।
ভাইয়া লোকেশন এবং নাম্বারটা বলেন।
লোকেশন হচ্ছে ধানমন্ডি 15-তে, আর নাম্বারটা হচ্ছে 01992187744।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
Thank you ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কি জাতের কুকুর নিয়ে আসলেন আজকে?
লং কোটের জার্মান শেফার্ড।
লং করে জার্মান শেফার্ড। আপনি কি একটাই পালেন নাকি না আরো আছে বাসায়?
না, বাসায় আরো আছে।
আরো আছে,
ও আমাদের ঘরের বাচ্চা। ও জি, ও শ্রীমঙ্গলে হয়েছে।
ঘরের বাচ্চা। ওরা সাইজে কেমন বড় হয় ভাইয়া?
হ্যাঁ, সাইজে ও আরো বড় হবে। ও তো মেল বাচ্চা, ওর হাইটটা আসবে এতটুকু।
আচ্ছা, জার্মান শেফার্ড কেন পালন করা হয়?
আপনার হাইটটা জার্মান শেফার্ড আমরা গার্ডিং পারপাসে করি, বাসা গার্ড দেয়, ফিশারি গার্ড দেয়, হ্যাঁ, সব খামার গার্ড দেয় আর কি।
আচ্ছা আচ্ছা, ভ্যাকসিন করা আছে?
জি, ভ্যাকসিন করা আছে।
ভ্যাকসিন করা আছে, সোল্যান্ডের কুকুর।
জি, শো লাইনের কুকুর।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন ভাই এটা?
ওর দাম 60,000 টাকা।
আলোচনার সুযোগ আছে?
জি, আলোচনার সুযোগ অবশ্যই আছে। মেল বাচ্চা আমরা 60 করে সেল করছি, ফিমেল বাচ্চা 50,000।
ভাইয়ের কাছে কি আরো আছে?
জি, আমাদের গ্রামে খামার আছে, গরু ছাগলের খামার, হাঁস মুরগি।
আচ্ছা আচ্ছা
শো লাইন আর ওয়ার্কিং লাইনের তফাৎটা কি?
শো লাইন আর ওয়ার্কিং লাইনের তফাৎটা হচ্ছে, ওয়ার্কিং লাইন আপনার ওদেরকে হচ্ছে গিয়ে বেসিক্যালি শুধু কাজে খাটানোর জন্যই ব্রিড করা হয়, আর শো লাইন হচ্ছে গিয়ে ডগ শোতে আমরা রিং এর মধ্যে যে কুকুরগুলা পার্টিসিপেট করাই, তো ওই কুকুরগুলাকে শোর জন্য প্রিপেয়ার করা হয়, প্লাস ওদেরকে গার্ডিং পারপাসেও ইউজ করা যায়, বোথ পারপাসে ইউজ করা যায়।
মেইনলি হচ্ছে শো পারপাস।
জি, মেইনলি শো। হ্যাঁ হ্যাঁ, দেখতেও সুন্দর হয়।
নাম্বারটা বলে দিন।
01734430347।
আচ্ছা, এই নম্বরে যোগাযোগ করে আপনারা চাইলে এটা সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
কয়টা বিড়াল আনছেন?
টোটাল তিনটা।
তিনটা। পার্সিয়ান?
জি জি, ট্র্যাডিশনাল পার্সিয়ান।
বয়স কেমন এগুলোর?
2 মাস।
ছেলে না মেয়ে?
এই দুইটা ছেলে।
লিটার ট্রেন আপ করা?
জি জি, লিটার ট্রেন আপ করা আছে।
আচ্ছা আচ্ছা, আপনার ঘরের বাচ্চা এগুলো?
জি জি, আমার নিজের ঘরে।
কেমন চাচ্ছেন এগুলো?
আর ছেলে চাচ্ছি হচ্ছে 5000 করে, আর মেয়েটা চাচ্ছি 6000, আলোচনা সাপেক্ষ।
জোড়া নিলে কম হবে কিছু?
জি জি, আলোচনা সাপেক্ষ।
আচ্ছা আচ্ছা, আপুর লোকেশন কোথায়?
কামরাঙ্গীরচর।
মোবাইল নাম্বার একটু বলেন।
01731603017।
ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য।
জি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। ভাই ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি। আজকে বিড়াল কয়টা আনছেন?
আনছি তো ভাই 10টার মতো।
10টার মতো। হাতে এটা কি বিড়াল?
এটা হচ্ছে ভাইয়া পার্সিয়ান ট্রিপল কোটে ব্লু আইস মেল।
ব্লু আইস।
জি, এটা ছেলে ভাইয়া।
ছেলে না মেয়ে এটা? ছেলে।
এই হিট আসছিল আগে?
এটা হিটা আসে না, হিটা আসবে এখন।
আচ্ছা, কেমন চাচ্ছেন এটা?
এটা ভাইয়া 15,000 টাকা।
আলোচনার সুযোগ আছে?
জি জি জি।
সুযোগ আছে। অন্য বিড়ালগুলো একটু দেখান আমাদেরকে। এটা কি ছেলে না মেয়ে?
এটা ছেলে ভাইয়া।
ছেলে। বয়স কেমন এটার?
এটা বয়স 2.5 মাস।
এটা কত চাচ্ছেন ভাইয়া?
এটা 10,000 টাকা।
দামাদামি করা যাবে?
জি, ট্রিপল কোটের ভাইয়া।
আচ্ছা, টেবল করে। আচ্ছা, আর বিড়াল আছে দেখান। এটা কি বিড়াল বলে ভাই?
এটা ক্যালিকো ভাইয়া।
ক্যালিকো। ক্যালিকো কেন বলা হয় বিড়ালদেরকে?
এটা 3-4টা কালারের সংমিশ্রণ আর কি, এটা হচ্ছে জাতের নাম ক্যালিকো। হ্যাঁ, আর এটা চাচ্ছি ভাইয়া 12,000 টাকা।
আচ্ছা, এটা কত চাচ্ছেন? এটা ছেলে না মেয়ে?
মেয়ে ভাইয়া, মেয়ে।
ছেলে না মেয়ে?
ক্যালিকো ম্যাক্সিমাম মেয়ে হয় ভাইয়া।
মেয়ে। আচ্ছা, আর কি আছে?
আর এখানে আছে ভাইয়া হোয়াইট কালারের 5 ফেসের ফিমেল আছে, এটা আপনার 8,000 টাকা রাখা যাবে।
এটা কত পড়বে? 8,000 টাকা। আচ্ছা,
এখানে ক্যালিকো একটা ফিমেল আছে, এটা 10,000 টাকা রাখা যাবে।
এটা কত পড়বে? 10,000 টাকা। আচ্ছা,
আর এখানে দুটা বেবি আছে,
বেবি,
ট্রিপল কোট বাই কালারের ফিমেল,
বেবিগুলো কত করে পড়বে? আচ্ছা,
14,000 টাকা।
14,000 টাকা রাখা যাবে। দেখি অড়াইশ,
এখানে ওয়ার্ড একটা ফিমেল আছে,
এটা কত পড়বে?
এটা রাখা যাবে আপনার 11,000 টাকা।
আচ্ছা ভাইয়া, মোবাইল নাম্বারটা বলেন।
01785825762।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই কি আনছেন ভাই, সিংহ নাকি না লাসা কুকুর?
এটা হলো আমেরিকান লাসা।
আমেরিকান লাসা।
হ্যাঁ, এটা থ্রি কোডের মাল একভাবেই পশম থাকবে,
ভাই এত পশম ভাই, চোখ তো রেখে গেছে, কিভাবে দেখে ওরা?
ও এমনি দেখতে পায়, সমস্যা হয় না।
আচ্ছা, এটা ছেলে না মেয়ে?
এটা মেয়ে,
মেয়ে। বয়স কেমন ভাই এটার?
এটা 10 মাস বয়স।
10 মাস। আচ্ছা, হিটে আসে কত মাস বয়সে?
এটা 1 বছর হলে হিটে চলে আসছে।
কত চাচ্ছেন এটা?
এটা 35,000 টাকা যাচ্ছে।
কত চান এটা? 35।
এটা 35। আর যদি কেউ আমেরিকান টাকায় ডলার হিসাবে কেনে তাহলে বাংলা টাকায় 55,000 টাকা পড়ে ভাই।
আচ্ছা ভাইয়া, লোকেশন?
আমার 55,000 টাকা পড়ে। লোকেশন রামপুরা হাজিপাড়া।
ভাইয়া মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
যাবে 01741506780।
বলেন একটু। ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। ভাইয়া আজকে সর্বনিম্ন কত টাকার বিড়াল আছে?
500 আছে আছে।
500 টাকা বিড়াল আছে? আছে আজকে। আচ্ছা, হাতে কি বিড়াল এটা?
এটা হলো আপনার পার্সিয়ান ট্রিপল কোটের 5 ফেস ছেলে এটা।
পার্সিয়ান ছেলে না মেয়ে এটা? 5 পিস। কত চান এটা?
এটা হলো আপনার 8000 টাকা।
8,000 টাকা। আচ্ছা, আর আরো আছে বিড়াল?
আরো আছে।
আচ্ছা
আরে বাবা
দেখেন, এগুলো কত করে ভাইয়া?
ভাই, এগুলি হলো একটা আছে অড়াই, একটা অড়াই আছে, আর দুইটা হলো এক সেমাই, তিনটাই ছেলে।
হ্যাঁ, কত করে পড়বে এগুলো?
এগুলি একদম হলো 7000 টাকা করে।
7,000 করে পিস।
হ্যাঁ
আচ্ছা, আর এখানে এগুলো কি বিড়াল ভাই?
ভাই, মিক্স ব্রিড আছে হাই কোয়ালিটির একটা দেখাই।
আচ্ছা, হাই কোয়ালিটির মিক্স বিড়াল। আচ্ছা,
এই হাই কোয়ালিটি একটা মিক্স ব্রিড, এটা হলো আপনি 4000 টাকা।
কত করে এগুলা? 4000 টাকা। আচ্ছা, আর কি আছে?
এটা ফিমেল।
আচ্ছা,
এবারা আর এই একটা আছে, এটাও ফিমেল।
এটা কত পড়বে?
এটা হলো আপনি 3000।
3000 টাকা। আচ্ছা, 500 টাকা বিড়াল আছে না?
হ্যাঁ হ্যাঁ আছে আছে।
500 টাকা বিড়াল একটু দেখান তো ভাই। কি 500 টাকা বিড়াল এটা?
এই যে 500।
500 টাকা। আচ্ছা, কি খায় ভাই এরা?
ভাই এরা মাছ মাংস ক্যাট ফুড সবই খায়।
আচ্ছা, এইগুলো কত করে?
আরেকটা ইয়ে আছে, বিড়াল আছে, এগুলি আপনি 1500 টাকা করে।
1500 করে পিস।
আর এইটা একদম 4000 টাকা ফিমেল,
আচ্ছা, ফিমেল এটা কত?
4000।
আচ্ছা ভাইয়া, লোকেশন এবং নাম্বারটা বলো।
ভাই আমার লোকেশন মিরপুর 1, নাম্বার হলো 01325277444।
ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আজকে কি বিড়াল আনছেন?
ভাই এটা একজুরিক, ওর বাবা মা একজুরিক, একজুরিক একটা বেবি নিয়ে আসছে 6 মাসে, পার্সিয়ান মেল বাবু,
পার্সিয়ান মেল। বয়স কেমন এটার?
6 মাস প্লাস।
কি খায় এরা?
ও চিকেন, ক্যাট ফুড, ভেজিটেবল, গাজর, মিষ্টি কুমড়া দিবেন।
আচ্ছা, বিড়াল কয়টা আনছেন আজকে?
আজকে বেবি আনছি 4টা, বড় একটা, বড় আরো বাসায় আছে কিছু। তো এটা চাওয়া দাম যাচ্ছি ভাই 28, হয়তো বা আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা, কেমন চাচ্ছেন এটা দাম? আচ্ছা, আলোচনা করা যাবে।
জি জি জি, হ্যাঁ অবশ্যই।
অন্য বিড়ালগুলো একটু দেখেন। এগুলো বয়স কেমন ভাই?
এগুলা এটা হচ্ছে 2 মাস 20 দিন, আর এগুলো হচ্ছে 2 মাস 10 দিন। ফিমেল, তিনটাই ফিমেল, 5 ফেস।
আচ্ছা, ডল ফেস না পাঁচ ফেস? পাঁচ ফেস।
জি, 40 চাওয়া দাম এগুলো একটা 13, একটা 14, আর এটা আপনার 13।
আচ্ছা, 40 10 কেমন চাচ্ছেন কোনটা?
আলোচনা সাপেক্ষে সবগুলোই কমানো যাবে।
সবগুলো ফিমেল?
হ্যাঁ ফিমেল, ওইটা মেল, ওটা জিঞ্জার।
সবগুলো ফিমেল। আচ্ছা, মেলটা একটু আমাদেরকে দেখান।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ বাচ্চা, ওর বয়স 1 মাস 20 দিন।
বাচ্চা, বয়স কেমন এটার? এটা কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম আপনার 13,000, এটা চাওয়া দাম আপনার 14,000।
আচ্ছা, আর ওইটা 14,000। আচ্ছা, লিটার টেন আপ করা?
আর লিটার টেন আপ করা।
আচ্ছা, দেখেন বিড়ালদের পাতলা পায়খানা হলে কি করণীয়?
ওটা করেনি আপনার ওই যে ওই কাঁচকলা, হ্যাঁ ওটা ব্যালেন্ডার করে খাওয়াবেন। এর পাশাপাশি আপনার মাছ দিবেন না, এর পাশাপাশি হালকা একটু মুরগি দিলেন, কিন্তু আপনারা ওই যে মানুষের যে ওষুধ ওইটাই, হ্যাঁ মানে ওটা দিলে আল্লাহর রহমতে ঠিক হয়ে যায়।
আচ্ছা, মানুষের যে পাতলা পায়খানা ওষুধ ওইটা দিলেই হবে। আচ্ছা ভাইয়া, লোকেশন এবং মোবাইল নাম্বার একটু বলেন।
Location Mohammadpur, mobile number 01923113355। Location Mohammadpur, চাইলে অন্য কোনো বিড়াল দেওয়া যাবে।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম কাশিম ভাই, কেমন আছেন? ভাই পাখির ব্যবসা কি ছেড়ে দিয়েছেন নাকি? ও, ঘরে পালতে আছেন নাকি? আচ্ছা, ছেলে না মেয়ে এটা বিড়াল? মেয়ে। বয়স কেমন এটার? 2 বছর। কত চান এটা?
একটু কমাই রাখবেন না? কমাই রাখেন। কত? 8,000 টাকা। আর একটু কমান, আর একটু কমান। না, আমি দর্শকের জন্য। আচ্ছা, দর্শকের জন্য 7,000, ঠিক আছে।
4000।
দেখেন। আচ্ছা কাসিম ভাই, লোকেশন কোথায়? মোবাইল নাম্বার একটু বলেন।
হ্যাঁ, মাউস নিছেন?
এই ভাই
মাউস দেই। এটা কার?
আমার চালু নাই, সমস্যা নেই,
এটা চালুই তো।
ওটা রেকর্ড হইতেছে না, আমারই এটা।
ভাই এটা কি বিড়াল?
এটা পিওর পার্সিয়ান ভাইয়া, জি, ব্লু আইস।
পিওর পার্সিয়ান। আচ্ছা আচ্ছা, ব্লু আইস।
জি জি, এটা ছেলে বিড়াল।
এটা ছেলে না মেয়ে ভাইয়া? ছেলে বিড়াল।
জি, আর বয়স 3 মাস থেকে 3.5 মাসের মতো।
বয়সটা কতদিন হবে? 3 থেকে 4 মাস। ভ্যাকসিন করানো?
জি, ভ্যাকসিন করানো নাই, করাইতে হবে আর কি।
করাইতে হবে। ভাই ফোন নাম্বারটি শেয়ার করবেন।
01966013947।
লোকেশনটা?
আর লোকেশন মিরপুর 1 নাম্বার।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
Thank you.
মানে ফেসবুকে দাম বললে আবার
একটা বিড়াল নেওয়ার আগে কি কি দিক যাচাই বাছাই করা উচিত?
খাওয়া দাওয়া, ওর খেলাধুলা, অ্যাক্টিভিটি এগুলো দেখে তারপর নিলে সব থেকে ভালো হয়।
আর হোয়াইটের মধ্যে আছে যে নিচে দুটো
হোয়াইটের ভিতরে এগুলো হবে সেম রেট। আর এই বাচ্চা 2.5 মাস বয়স, এটা ফার কোয়ালিটিটা দেখেন।
দাম বলার অপশন আছে না? ভাইয়া লোকেশন,
আমার লোকেশন হচ্ছে সাভার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
মোবাইল নাম্বারটা বলেন।
01908724047।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
আর মাশাআল্লাহ।
ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি।
কি বিড়াল এগুলো হাতে?
পার্সিয়ান ক্যাট ভাইয়া, ওর বয়স 55 দিন ভাইয়া।
বয়স কেমন?
আর ওর আজকে বিড়াল আছে মাশাআল্লাহ দেয় 5টা।
কয়টা বিড়াল আছে আজকে? 5টা।
জি,
ডলফেস না পাঁচ ফেস এটা?
এটা হচ্ছে ফান্স ফেজের, সেমি ফান্স ফেজের।
আচ্ছা আচ্ছা, এটা ফিমেল?
জি, এইটাও ফিমেল, এইটাও ফিমেল।
ফিমেল। কি খায় এরা?
মাছ মাংস, ক্যাট ফুড, কুমড়া, তারপরে আলু, এগুলা নিরামিষ খায়।
কোন খাবার খাওয়ানো যাবে না?
জি ভাইয়া, কোন খাবার?
কোন খাবার এদেরকে খাওয়ানো যায় না?
ক্যাট ফুডটা কম খাওয়াইলেই ভালো, বিড়ালের অসুখ বিসুখ কমাইয়ে। ক্যাট ফুডটা খেলে অনেক ক্ষেত্রে বমি করে, পাতলা পায়খানা করে, তাতে বিড়াল অসুস্থ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
তো মাছ মাংস খাওয়াইলে বিড়ালের তেমন একটা রিস্ক হয় না।
আচ্ছা, কেমন চাচ্ছেন এগুলো?
এটার চাওয়া দাম 10,000 টাকা, এটার চাওয়া দাম 12,000 টাকা।
বিড়াল কি আরো আছে?
হ্যাঁ ভাই আরো আছে, দেখাইতেছি।
দেখেন।
আর এই টেবি কালারের এই ফিমেল বাচ্চাটার চাওয়া দাম 8,000 টাকা, আলোচনা করতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা,
আর ফান্স ফেজের এই একটা লং কোটের একবারে গোল মুখের একটা ফিমেল ভাইয়া, ঠিক আছে।
লং কোটের। আচ্ছা, এর বুকের নিচে লাল কেন?
ও হিডে ময়লা ভাইয়া, ওই যে ময়লা ময়লা লাগাইছে এই।
গোসল করালে পরিষ্কার হবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 100% গোসল করার। মুখটা দেখেন না, ও সরাসরি ইউরোপের ইম্পোর্ট করা।
কত চাচ্ছেন এটা?
এটা চাওয়া দাম 15,000 টাকা ভাইয়া।
আচ্ছা, আর বিড়াল আছে?
হ্যাঁ, আরো আছে ভাইয়া দেখেন, এইটা এই একটা ছেলে বিড়াল আছে লং কোটের,
আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম 15,000 ভাইয়া। ওর নাম রাজু, খুবই মিশুক, খুবই একবারে কিউট।
মোবাইল নাম্বারটা বলেন।
01796496104, location Savar, Dhaka, home delivery. যার মেল ফিমেল লাগে যোগাযোগ করতে পারবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, সমস্যা নাই, দেওয়া যাবে।
সম্ভব? ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ওকে।
হাতে কি বিড়াল?
ভাইয়া ট্র্যাডিশনাল পার্সিয়ান, বয়স 2 মাস 10 দিন ভাই।
বয়স কেমন এগুলার? লিটার টেন আপ করা? কি খাচ্ছে এখন?
জি জি ভাইয়া, Cat food, chicken boil, fish boil, rice mix, vegetable সবই খায়।
সুস্থ আছে?
জি 100% সুস্থ ভাই, কেউ যদি অসুস্থ প্রমাণ করতে পারে তাহলে ফ্রি দিব ভাই।
সুস্থ আছে? আচ্ছা, একটা সুস্থ বিড়াল চেনার উপায় কি?
একটা সুস্থ বিড়াল চেনার উপায় থাকবে ভেরি প্লেফুল অ্যান্ড অ্যাক্টিভ থাকে, সবসময় খেলাধুলা করে, খাওয়া দাওয়া ঠিক মতো করে, এটাই বেসিক।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এগুলো?
এটা ভাইয়া যদি দামাদামি না করেন একদম 10,500 টাকা ভাই।
আলোচনার সুযোগ নাই?
আলোচনার সুযোগ আছে, আপনার চ্যানেল থেকে আসলে বরাবর 10,000 টাকা রাখা যাবে।
আচ্ছা ভাইয়া, মোবাইল নাম্বার একটু বলেন।
01623445555।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।